হ্যালো বন্ধুরা, welcome my YouTube channel Moumita ব্লগসে সবাইকে স্বাগত। দেখো একটা ছোট্ট ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের কাছে। এটা হচ্ছে বেনারসের সন্ধ্যা আরতি ঘাট, যেখানে সন্ধেবেলায় অনেক মানুষের ভিড় জমে সেই আরতি দেখার জন্য।
পাঁচটা একান্ন। गंगा आरती अभी चालू हो जाएगा क्या? साढ़े छटा।
তো আমরাও সেখানে চলে এসেছি আর একটা নৌকো ভাড়া করে নিয়েছি। দেখো সেই নৌকো করে আমরা যাচ্ছি আরতি দেখব বলে, কিন্তু তার আগে আমাদের আশিটা ঘাট দেখানো হবে ঘুরিয়ে, তো সে সেগুলোই দেখতে যাচ্ছি। তো সেই নৌকোতে বসেই আমরা সেটা দেখব, তোমরাও দেখতে থাকো।
अगर आरती चालू हो जाएगा तो आरती दिखा दो। हो जाएगा उतने में, ठीक है।
আর এই যে এই জায়গাটা তোমরা দেখতে পাচ্ছ, খুবই সুন্দর। এটা হচ্ছে শুটিং স্পট। এখানে সিরিয়াল, সিনেমা এসব শুটিং হয়। এখানে একটা সিরিয়াল শুটিংও হচ্ছিল। অসাধারণ লাগছিল দেখতে, খুব সুন্দর করে সাজিয়েছিল। দেখো তোমরা, তারপরে শুরু হয়ে গেছে এখানে আরতি। যে সন্ধ্যা আরতি দেখার জন্য এত দূর দূর থেকে মানুষ যায়, মানে সামনে থেকে না দেখলে বুঝবে না, এত সুন্দর, খুব সুন্দর লাগে দেখতে।